হ্যালো বন্ধুরা, Saudi Arab বৃষ্টি হচ্ছে, মক্কাতে বৃষ্টি হচ্ছে। এই দেখুন আবহাওয়া, রাস্তাঘাট ভেজা ভেজা এবং যে আবছা মেঘাচ্ছন্ন যে আবহাওয়া, সেই আবহাওয়ার মধ্য দিয়ে আমি যাচ্ছি। গাড়িতে দেখুন বৃষ্টি ঝাপসা এসে পড়ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। সামনে হয়তো আরো বেশি বৃষ্টি পড়ার সম্ভব না আছে। দূর থেকে দেখা যাচ্ছে যে সেই ক্লক টাওয়ারের যে ঘড়ি, সেই ঘড়ি ওই উপরের থেকে দেখা যাচ্ছে অনেক দূর থেকে। ওখানেই কাবা শরীফ, মসজিদ আল হারাম, আল মসজিদ আল হারাম ওখানে অবস্থিত। দেখা যাচ্ছে অনেক দূরে আবছা আবছা বৃষ্টির কারণে। এই দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে এবং গ্লাস, যে গাড়ির গ্লাসগুলো ঝাপসা হয়ে আসছে। এই তো দেখতে পাচ্ছেন পানি মোছা হচ্ছে র্যাকার দিয়ে। এই যে সামনে যে বৃষ্টির অবস্থা দেখতে পাচ্ছেন, প্রচুর বৃষ্টি। এই বৃষ্টিতেই রাস্তা পার হচ্ছি, ধীরে ধীরে সামনে যাচ্ছি আর বৃষ্টির দেখা পাচ্ছি। মরুভূমির দেশে যে বৃষ্টি, এটা অনেকেই কখনো কল্পনা করতে পারেনি, কিন্তু ইদানিং প্রচুর বৃষ্টি হয় এই Saudi Arabia. এবং Saudi Arabia বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট ডুবে যায় পর্যন্ত। দেখতে পাচ্ছেন ঝাপসা বৃষ্টি এবং এখানে গুড়ি গুড়ি বৃষ্টি, এই রাস্তাঘাট ভেজা ভেজা বৃষ্টি হয়েছে একটু আগে, এখনো এটা ফোঁটা ফোঁটা বৃষ্টি আছে। আকাশটা মেঘাচ্ছন্ন আছে। দুপাশে যে গাছের যে পাতা সেগুলো বৃষ্টিতে ভেজা, এপাশে রাস্তাগুলো ভেজা ভেজা। পার হচ্ছি, আকাশটা মেঘলাচ্ছন্ন এবং সামনে যতদূর দেখতে পাচ্ছি যে মেঘলা আবহাওয়া, মেঘলা আবহাওয়া অতিক্রম করছি। মসজিদ আল হারাম সামনে, কাবা শরীফ, আল্লাহর যে রহমতের জায়গা, ওই দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ার, ওই তো ক্লক টাওয়ার দেখা যাচ্ছে এখান থেকে। পাশেই অনেক দুপাশে যে খেজুর গাছ, প্রচুর খেজুর গাছ। এখানে এসে আমাদের গাড়িটা থেমেছে। বৃষ্টিও হয়েছে দেখতে পাচ্ছেন এই যে। এবং আপনাদেরকে দেখাইতে চাই রাস্তাঘাট কি ভেজা, বৃষ্টি হওয়ার কারণে এই রাস্তাগুলো ভিজে গেছে, ফোঁটা ফোঁটা যে পানিতে রাস্তা ভিজেছে। এবং যে গাছগুলো সতেজতা, এবং এই সৌদির মরুভূমির গাছগুলো যেটা চেয়ে থাকে, যেটা যে বৃষ্টি হোক বৃষ্টি হোক, গাছেরও তো জীবন আছে, প্রাণ আছে, নিশ্চয়ই সে পানি চায় এবং বাঁচতে চায়। সেই সুন্দর আবহাওয়া, সেই আবহাওয়ার মধ্যে দিয়ে এই মরুভূমির দেশ দিনকাল পারি হচ্ছে।
হ্যাঁ,
দেখুন
খুব সুন্দর ভিডিও হইতেছে তো।
যে মেঘের যে বিজলি চমক দিচ্ছিল সেটাও আপনাদেরকে দেখালাম। এবং এখানে যে রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তায় এখন যে ট্রাফিক জ্যামে আছে, ট্রাফিক সিগন্যালটা পার হলে গাড়ি আবার চলবে। কিন্তু বৃষ্টির যে মৌসুম, যে আবহাওয়া, যে সুন্দর একটি সময় এবং যে মরুভূমির দেশে যে বৃষ্টি হয় তা কল্পনাতীত। আমি আগে কখনো দেখিনি, আজকে দেখলাম নিজে চোখে। এবং আগেও আমি অনেকবার টেলিভিশনে খবরে দেখেছি যে Saudi Arabia অনেক বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির কারণে রাস্তাঘাটে অনেক পানি জমেছে, অনেক জায়গায় নাকি বন্যাও দেখা দিয়েছিল। Saudi Arabia এই মরুভূমির দেশে যে বৃষ্টি হয় সেটা আমি নিজে চোখে দেখলাম এবং দেখেই আমি বিশ্বাস করলাম যে সত্যি এদেশে এখন বৃষ্টি হওয়া শুরু করেছে। আগে হয়তো বছরে দুবার একবার বৃষ্টি হতো, কিন্তু এখন মাসে নয়, প্রতি সপ্তাহতেই একবার না দুইবার এই শহরে, এই দেশে বৃষ্টির আগমন ঘটে। ভাইরা আমার, দেখতে পাচ্ছেন গাড়ির গ্লাসে যে বৃষ্টির পানি জমে গেছে, এই দেখতে পাচ্ছেন যে ফোঁটা ফোঁটা যে বৃষ্টি, এখানে রাস্তাঘাটও ভিজে যাচ্ছে। এবং বাহিরে যে লোক চলাচল ছিল তারা বৃষ্টির জন্য ভিতরে চলে গেছে। এই গাড়ির গ্লাস আমাদের এটা পুরো বৃষ্টির ফোঁটায় এলোমেলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যারা এই দেশে থাকে তারা এই বৃষ্টির দৃশ্য দেখে থাকবেন।